আজ থেকে শীতলকুচিতে রাস্তার আনাচে কানাচে দেখা যাবে না আজাহার আলীকে। তার বিদায় বেলায় কেঁদে ভাসালেন বেশ কিছু স্থানীয় বাসিন্দা। হয়তোবা সে ভবঘুরে, তবে তারও একটা বাসস্থান রয়েছে, রয়েছে পরিবার। দীর্ঘদিন পর সামাজিক মাধ্যমে পরিবারকে ফিরে পেল আজাহার। সামাজিক মাধ্যমের পোস্ট দেখে দীর্ঘ 9 বছর পর ভাইকে ফিরে পেলেন জাহানুদ্দিন। চোখে জল ফেলে আনন্দের হাসি হাসলেন। ঘটনাটি শীতলকুচির। জানা যায়, আসামের বাসিন্দা আজাহার আলী প্রায় 9 বছর ধরে নিখোঁজ সে। ছোটবেলা থেকেই বড্ড ভালো স্বভাবের ছিল সে। বড় ভাই জাহানুদ্দিনের সঙ্গে কাজেও যোগ দেয় সে। মা আগেই মারা যায়। পরিবারে আজাহাররা 5 ভাই 2 বোন। সুখেই সংসার কাটছিল তাদের। একদিন হঠাৎ আজাহার নিখোঁজ হয়ে যায়। পরিবারের সকলেই খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু দীর্ঘ 9 বছর ধরে তার খোঁজ নেই। হঠাৎ দুদিন আগেই সামাজিক মাধ্যম ফেসবুকে অবসর সময়ে চোখ বোলাচ্ছিল আজাহারের ভাই জাহানুদ্দিন। হঠাৎ নজরে আসে শীতলকুচির গোসাইহাট সংলগ্ন বিমান বর্মন নামে এক ব্যক্তির ফেসবুক অ্যাকাউন্ট। সেখানে দেখা যাচ্ছে এক ভবঘুরের ছবি। সেই ছবি দেখতে দেখতেই হঠাৎ চিৎকার মেরে ওঠে জাহানুদ্দিন। এই চিৎকার শুনে বাড়ির সকলে ছুটে আসে এবং জানতে চায় কি হয়েছে। জাহানুদ্দিন বিষয়টি খুলে না বলে সবাইকে মোবাইল দেখার কথা বলে। সবাই চোখ বোলাতেই দেখতে পারেন তাদের পরিবারের প্রিয় মানুষ আজাহারের ছবি, যেই আজাহার দীর্ঘ 9 বছর ধরে নিখোঁজ। ভিডিওটি দেখা মাত্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন জাহানুদ্দিন। গোসাইরহাটের বাসিন্দা বিমানের সাথে দীর্ঘক্ষণ কথা বলেন এবং তার কাছ থেকে লোকেশন নিয়ে মঙ্গলবার ভোরবেলা রওনা দেয় শীতলকুচির উদ্দেশ্যে। ভাইকে নিতে দীর্ঘ 267 কিলোমিটার পথ পাড়ি দিয়ে শীতলকুচিতে আসেন আজাহার আলীর 4 ভাই। তারা পৌঁছতেই ভাইকে দেখে আনন্দে কেঁদে ফেলেন। ভাইও তার 4 ভাইকে চিনে ফেলে। দীর্ঘ 9 বছর পর দেখা, কি কান্নাই না কাঁদছিল। পরবর্তীতে তাকে নতুন পোশাক পরিয়ে দেয় ভাইরা। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, আজাহার প্রায় 4 থেকে 5 বছর ধরে শীতলকুচির বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। কখনো তাকে দেখা যায় গোসাইরহাট পার্শ্ববর্তী হাসপাতাল মাঠ সংলগ্ন এলাকায়। সেখানে বীরেন্দ্রনাথ বর্মন নামে এক ব্যক্তি সবসময় তার খাবারের ব্যবস্থা করত এবং তার পাশাপাশি শীতলকুচি বাজারে এলে প্রভাত বর্মন নামে এক দোকানদারের কাছ থেকে মাঝে মধ্যে বিস্কুট, বিড়ি, পান সুপারি বিভিন্ন জিনিস চেয়ে খেত। ওই দোকানদার তার সাথে ইয়ার্কিও করত। মাঝে মধ্যে তাকে নলকূপ থেকে জল আনতেও বলতো। তার কথা অক্ষরে অক্ষরে শুনত। এতটা ভালো ছিল যা কল্পনার অতীত। এদিন পরিবার আজাহারকে নিতে আসায় বিষণ্ণ হয়ে পড়েন শীতলকুচি এবং গোসাইহাটের এলাকাবাসী। যে মানুষটা দীর্ঘ 5 বছর এই এলাকায় কাটালো, তার উপর মায়া বসে গেছে অনেকের। তবে সে ভবঘুরে।
তবুও তাকে ভালোবাসত সকলেই, কিন্তু কেন? ভালোবাসা মানুষের প্রতি কখন কার কিভাবে হয়ে যাবে কখনো কেউ টের পাবে না। আজ তাকে নিয়ে যেতে আসতেই বিষণ্ণ হয়ে পড়েন প্রভাত, বীরেন্দ্র, বিমানরা। যদিও আজাহার মুসলিম, তা জানা সত্ত্বেও দীর্ঘদিন ধরে তাকে খাবার দিচ্ছেন, নানা ভালোবাসা দিচ্ছে। এই নিয়ে বীরেন্দ্রনাথ বর্মনকে প্রশ্ন করা হলে তিনি বলেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এগুলো জাতি মেনে কি হবে? আমাদের সকলের রক্ত এক, আমাদের পরিচয় মানুষ। এদিন পড়ন্ত বিকেলে তাকে নতুন পোশাক পরিয়ে দিয়ে গাড়িতে করে বাড়িতে নিয়ে যায়। বাড়িতে আজাহার ফিরতেই একটু অন্যরকম লাগছিল বাড়িটাকে, কিন্তু যে মানুষগুলো থাকলে আজাহার আরও খুশি হতো। ৯ বছরে বেশ কিছু জিনিস হারিয়ে গেছে আজাহারের জীবন থেকে। হারিয়ে গিয়েছে জন্মদাতা পিতা। আজাহার নিখোঁজ থাকায় তার স্ত্রীও বর্তমানে সেখানে নেই। তবে আজাহারের বড় দাদা, ভাই, বোন, দিদি সকলেই খুবই খুশি। এ বিষয়ে সামাজিক মাধ্যমে যিনি পোস্ট করেছেন তিনি বলেন, আমার নাম বিমান বর্মন, সকলেই বিমান ড্রাইভার নামেই চেনে। আমি খুবই খুশি, কারণ আমার ছোট্ট একটি পোস্ট ৯ বছর পর এই ব্যক্তি তার পরিবারকে ফিরে পেল। এর থেকে আনন্দের আর কি হতে পারে? এই বিষয়ে জাহানুদ্দিন বলেন, দীর্ঘদিন পর ভাইকে পেলাম, আমি এতটাই খুশি যা বলে বোঝাতে পারবো না। ভাই একটু অসুস্থ, তার চিকিৎসা অতি দ্রুত আমরা করব। শীতলকুচির মানুষজনের ভালোবাসা পেয়ে খুবই খুশি তারা। মঙ্গলবার বিকেলে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় আজাহাররা। আজ থেকে শীতলকুচির অনেকেই আজাহারকে মিস করবে।
মাঝে মধ্যেই যেত, আজকে এখান থেকে চলে যাচ্ছে, আপনার মন খারাপ হচ্ছে?
হ্যাঁ, মনটা খারাপ লাগছে আমারই বেশিরভাগ, সবসময় আসতো, খুব খারাপ।
মন খারাপ লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন ধরে আপনার দোকানে যায় মাঝে?
মেলা দিন, বহুত দিন। অনেক সময় বিস্কুট খায়, বেশিরভাগ সুপারি পান খায়, বিড়ি খায়, এগুলো।
মন খারাপ লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে মন খারাপ লাগতেছে, আমারই খারাপ লাগতেছে।
আচ্ছা।
নমস্কার সবাইকে, আমি বিমান বর্মন, সবাই বিমান ড্রাইভার নামেই চিনে। তো আমি আজকে অনেক খুশি, প্রচণ্ড খুশি যে আমার একটি ছোট্ট ভিডিও পোস্টের মাধ্যমে এক অসহায় মানুষ তার নিজের পরিবার এবং নিজের বাড়ি সমস্ত কিছু ফিরে পেল। যে মানুষ 9 বছর আগে, 9 বছর, যে মানুষ 9 বছর আগে বাড়ি থেকে মানে হারিয়ে যায়, সে আসামের গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের মানুষ কি করে কিভাবে গিয়ে শীতলকুচি বিধানসভার অন্তর্গত গোসাইরহাট গ্রাম পঞ্চায়েত এবং শীতলকুচির মধ্যে ঘোরাঘুরি করত, সেই মানুষ তার নিজের পরিবার ফিরে পেয়েছে আপনাদের মাধ্যমে। এবং আপনাদেরকেও আমি এই বিষয়ে ধন্যবাদ জানাই যে আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটাকে শেয়ার করেছেন সেই লোকটাকে তার বাড়ি পৌঁছে দেওয়ার জন্য। এবং আমার পার্শ্ববর্তী এরিয়ার অনেক মানুষ সাপোর্ট করেছে সেই মানুষকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানাই আমি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।